না, পাশাপাশি এখানে বৈষম্য বিরোধী যারা আরেকটি গ্রুপ এসে তারা স্লোগান দিচ্ছেন, বৈষম্য বিরোধী কোনো ঠাঁই নেই এই বলে স্লোগান দিচ্ছেন। আর যারা মূল দল ঘোষণা দেওয়ার কথা ছিল আজকে, কিন্তু সেই দলটি কিন্তু এখানে একদম নীরব হয়ে দাঁড়িয়ে আছে। একটু দেখাই, আর সেই দল দলের লোকজন কিন্তু এখানে একদম চুপচাপ দাঁড়িয়ে আছে, তারা কোনো কথাই বলছেন না। আর এই আজকে এই দলটির আত্মপ্রকাশ হওয়ার কথা ছিল, আমরা যদি একটু ধরি দেখি ভাই, একটু
একটু অপেক্ষা করেন, পারবেন, সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, একটু অপেক্ষা করেন, অতি দ্রুতই আমাদের সম্প্রসারণ শুরু হবে, আপনারা সব উত্তর পেয়ে যাবেন।
অফিসিয়াল ভাবে জানানো হবে, আমি আমি বলি কিছুক্ষণের মধ্যে শুরু হবে, দিয়ে যাবো অল্প কিছুক্ষণ শুরু হবে, আমাদের শুরু হবে, শুরু হবে, একটু অপেক্ষা করেন, শুরু হবে।
আপনারা দেখছিলেন তারা শুধু বলতেছে যে একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, কিন্তু ওদিক দিয়ে স্লোগান দিচ্ছেন। আরেকটি গ্রুপ এসে কিন্তু তারা এখানে সুন্দরভাবে সাংবাদিকরা বসেছিল, সেই সাংবাদিকদের মাইক্রোফোন যখন টেবিলে দিয়ে রেডি হচ্ছিল ঘোষণা দেবে দল, সেই মুহূর্তে কিন্তু ভণ্ড হয়ে পণ্ড হয়ে গেল। তারা এখন নীরবে দাঁড়িয়ে আছেন এবং পাশে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন যে বৈষম্য বিরোধী কোনো ঠাঁই নেই। এখানে দুটি গ্রুপ হয়ে গেছে। আপনারা দেখছেন সরাসরি মধুর ক্যান্টিনের সামনে থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনের সামনে থেকে একদম সরাসরি দেখাচ্ছিলাম যে এইখানে মিছিলে মিছিলে উত্তাল প্রাইভেট ইউনিভার্সিটির যে ছাত্ররা তারা এক পাশে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন, একের পর এক স্লোগান দিয়ে যাচ্ছে। আর সেই আপনারা যদি দেখাই এখানে প্রচুর পরিমাণে দর্শক আপনারা দেখছেন এখানে যে দলের ঘোষণা দেওয়ার কথা ছিল তারা কিন্তু বলছে যে একটু ধৈর্য ধরেন, ধৈর্য।
কখনোই হচ্ছে কাজ থেমে থাকবে না, দল ঘোষণার কাজ থেমে থাকবে না।
আমাদের ওই যে বলেন যে লিস্ট করতে টাইম লাগছে, ঠিক আছে, প্রিন্ট হচ্ছে, সময় লাগছে।
একটু সবার নামটা বলে শোনানো হবে, একটু ঝামেলা হচ্ছে।
হ্যাঁ, আমরা
এখানে কোনো সবাই সবাই ভাই, সবাই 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 বাদ দেন, বাদ দেন ভাই, ভাই ভাই কোনো কমেন্ট নাই,
কোনো গ্রুপ নাই, কোনো গ্রুপ নাই, গ্রুপ নাই।
এখানে সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, এখানে কোনো আলাদা কোনো গ্রুপ নেই, কোরাম
এক
ভাই ভাই কথা বলেন না, কথা বলে
নেই, সব বৈষম্য বিরোধী ছাত্র।
ভয় নাই, অফিসিয়াল ভাবে আপনারা সব জানতে পারবেন, প্লিজ একটু ওয়েট করেন, আপনারা অফিসিয়াল ভাবে সব
এখন আমরা এখনো দলের
তিনটা বাজে হওয়ার কথা ছিল, পরবর্তীতে বললেন চারটা, এখনো কেন হচ্ছে না?
লিস্ট করা হচ্ছে, এই জন্য একটু লেট হচ্ছে, এটাই আর কিছু না।
আমরা তো এখনো ঘোষণাই করিনি, কমিটির নাম পর্যন্ত এখনো ঘোষণা হয়নি, তাহলে তারা কিভাবে নিজেদের বঞ্চিত দাবি করে এটা আমরা আমাদের কাছেও ক্লিয়ার না আসলে।
কমিটি ঘোষণা হোক,
কমিটি এখনো ঘোষণা হয়নি।
আজকে যেটা ঘোষণা হবে সব আমরা একই, একটু অপেক্ষা করো, আমরা ঘোষণা করবো।
বেলা তিনটায় শুরু হওয়ার কথা ছিল।
দর্শক আপনারা দেখছিলেন তিনটা বাজে যে দলটির আত্মপ্রকাশ ঘটার কথা ছিল সেই দলটি কিন্তু এখন পর্যন্ত তারা ঘোষণা দিতে পারেনি। হ্যাঁ, এখানে আরেকটি দল কিন্তু তারা আরেকটি গ্রুপ এসে তারা স্লোগান দিচ্ছেন, একের পর এক স্লোগান দিচ্ছেন। সেই
ভাই বেসিক্যালি আজকে তো একটা নতুন রাজনৈতিক ছাত্র সংগঠনের আত্মপ্রকাশের কথা ছিল, রাইট? এখন হচ্ছে আত্মপ্রকাশের জন্য আমরা প্রিপারেশন নিচ্ছিলাম, এর মধ্যে একটা গ্রুপ অফ পিপল আসছে, আইসা তারা একটা দাবি করতেছে, এটা দাবি করতেই পারে, স্বাভাবিক। আমরা একটু সময় নেই, সময় নিয়ে দেখি কি অবস্থা, আপনাদেরকে অফিসিয়াল সব জানানো হবে, ঠিক আছে? একটু অপেক্ষা করেন ভাই।
ওই গ্রুপটা কারা?
ভাই এটা তো আমরাও জানি না, আপনি জানতেছেন না, আমরা জানতেছি না, এটা জানার পরে সবাইকে জানানো হবে, অফিসিয়াল ভাবে শুনবেন আপনারা, সমস্যা নাই।
দর্শক শুনছিলেন, কথা বলছিলেন একজন সংগঠনের একজন লোক, তারা বলতেছে অফিসিয়ালভাবে সব কিছুই জানানো হবে, কিন্তু সেই অফিসিয়ালভাবে কখন জানানো হবে, এখানে একটা বিশৃঙ্খলার মতো হয়ে গেছে। সুন্দর সাজানো গোছানো সেই অনুষ্ঠানটি কিন্তু এখন আর সাজানো নেই। এখন শুধু আপনারা দেখছেন তারা স্লোগান দিচ্ছেন, আগুন জ্বালো আগুন জ্বালো, সেই স্লোগানে উত্তাল হয়ে উঠছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন। সেই মধুর ক্যান্টিন থেকে সরাসরি দেখাচ্ছিলাম যে কি হচ্ছে এখানে, আসলে কি আত্মপ্রকাশ নতুন দলের আত্মপ্রকাশ ঘটবে না এখানে বিফল বিফল হয়ে যাচ্ছে।
সময় অনুযায়ী গড়ে ওঠার পিছনে প্রত্যয় ছিল যে এটি শুধুমাত্র ছাত্র সংগঠনের হয়ে কাজ করবে, এটি কোনো মাদার পার্টি থাকবে না এবং এটিকে কখনোই কোনো মাদার পার্টি এটিকে শোষণ কিংবা এটি দিয়ে কোনো এটির দ্বারা কোনো অপকর্ম ঘটে।
দর্শক, আপনারা দেখছিলেন এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় সেই মধুর ক্যান্টিন থেকে সরাসরি সংযুক্ত।
এখনো ঘোষণা করা হয়নি। তাদের বিকাল তিনটায় আজকে ঘোষণা করার কথা ছিল, হঠাৎ করে একটি মিছিল মধুর ক্যান্টিনে আসে। সেই মিছিলের নেতৃত্বে ছিলেন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং অন্যান্যরা। তাদের স্লোগান ছিল এটাই, বৈষম্য মুগ্ধর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আসলে এখানে যারা স্লোগান দিচ্ছেন যে একদল বলছেন যে বৈষম্যের ঠাঁই নেই মুগ্ধর বাংলায়, এখানে আরেক দল যা যে দলটির নতুন দলের আত্মপ্রকাশ ঘটার কথা ছিল সেই দলটি এখন বিশৃঙ্খলা হয়ে গেছে। তাদের কেন্দ্রীয় নেতারা এখনও আসে নাই। তারা বলছে যে অফিসিয়ালভাবে দেখানো হবে। আসলে তারা কেউই কোনো সঠিক কথা বলতে পারতেছে না। এখানে একটা হইচই শুরু হয়েছে। আসলে নতুন দল কি হবে কিনা সেটা এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম যে ঢাকা ইউনিভার্সিটি থেকে সরাসরি মধুর ক্যান্টিন থেকে সরাসরি দেখাচ্ছিলাম। দেখে
আসেনি, কিন্তু পরবর্তীতে
বুক আছে দেখে। আপনার দর্শক, আপনারা দেখছেন মধুর ক্যান্টিন থেকে সরাসরি দেখাচ্ছিলাম যে এখানে যে আজকে দল ঘোষণার কথা ছিল, নতুন একটি সংগঠন হবে, ছাত্রসংঘ ঠাঁই নেই। এইখানে যারা আসছেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র আসছেন আরেকটি গ্রুপ, তারা এখানে মিছিলে মিছিলে উত্তাল করে তুলছেন। এখানে ছাত্র সংগঠনের যে রাজনৈতিক দলের ঘোষণা দেওয়ার কথা ছিল সেই দলটি এখন নীরবে দাঁড়িয়ে আছে কয়েকজন, আর বেশিরভাগ লোক এখান থেকে সরে গিয়েছে। আপনাদেরকে সরাসরি ঢাকা মধুর ক্যান্টিন থেকে সরাসরি দেখাচ্ছিলাম আসলে মূল ঘটনাটা কি। এখানে কিন্তু সব কিছু রেডি ছিল, তারপরে হঠাৎ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র এসে তারা এখানে স্লোগান দিচ্ছেন, এই বাংলার মাটিতে এই বৈষম্য বিরোধী কোনো কাজ তারা করতে দেবে না। আসলে বিষয়টা আর যেটা দেখাচ্ছি মধুর ক্যান্টিনের সামনে দিকে সরাসরি কি বলছে একটু দেখাবো। এবং আমার আপনারা একটু আসলে তাদের কাছে জানতে চেয়েছিলাম যে আসলে কেন এখনো ঘোষণা দেওয়া হচ্ছে না, তো কিন্তু তারা কোনো উত্তর দিতে পারছে না। অফিসিয়ালভাবে তারা জানাবে আসলে এখানে আদৌ কি এই দল ঘোষণা দিবে কিনা সেটা বোঝা মুশকিল।
নেতৃত্বে রাজনৈতিক ছাত্র সংগঠনের আত্মপ্রকাশের সর্বশেষ এবং পরবর্তীতে তাদের যে কমিটিটা ঘোষণা করা হবে সেটি কিন্তু এখনো চলমান। কিছুক্ষণের মধ্যে তাদের নতুন কমিটি ঘোষণা করার যে ব্রিফিং সেটা কিন্তু সেটি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনাদের সাথে পরবর্তীতে আবার
আমার দেশ ওই হ্যাঁ আচ্ছা আচ্ছা এই জুবায়ের, জুবায়ের, এই জুবায়ের, এই জুবায়ের, শেষ করে দাও, শেষ করে দাও।
এইসব আন্দোলনে ফেরে।